আসসালামু আলাইকুম, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে শনিবার, এখন বাজে সকাল নয়টা আর বাইরে বৃষ্টি পড়ছে। আজকে সারাদিনই বৃষ্টির ফোরকাস্ট, টিপ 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 ঝুম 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 ঝুম, যখন যেরকম হচ্ছে আর কি বৃষ্টি হচ্ছে। সো গরমের দিনে এরকম বৃষ্টি কিন্তু ভালোই লাগে। আজকে সকাল সকালে আমি কিচেনে চলে এসেছি, বাচ্চারা এখনও ঘুম থেকে উঠেনি। তো প্রথমে আমি এখানে যে এটা হচ্ছে সল্ট ফিশ, এটা একদম আমাদের বড় মাছের শুটকির মতন খেতে। এটাকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে দিব যাতে উপরে লবণটা চলে যায়।
এখন আপাতত এমনি যে কোনো একটা ব্যাগে রাখো, প্রাইমার্কের ব্যাগ নেই,
আর আজকে হচ্ছে সুসান ভাবি কালকে সকালে চলে যাবে।
কালকে একটা ছিল ওই জায়গায়।
আপনারা যারা রাখির ব্লগ দেখেন তারা সুসান ভাবিকে সবাই চেনেন, কারণ রাখি আমি সুসান ভাবি অনেক অনেক ভিডিওতে একসাথে ছিলাম এবং আমাদের খুবই ভালো রিলেশন। সুসান ভাবি কালকে সকালে বাংলাদেশ চলে যাবে, এই জন্য আজকে একটু রান্না করে ওনার বাসায় যাব, আমরা সবাই একটু খাওয়া দাওয়া করবো একসাথে। আর দুই মাসের জন্য ভাবি হলিডেতে যাচ্ছে, তো এই সামারের লাস্ট আড্ডা বলতে পারেন। সো এখানে বাঁধাকপি দিয়ে মাছের মাথা, লেজ এগুলো দিয়ে রান্না করেছি। একদম লাইট খাবার রান্না করার চেষ্টা করছি, যেহেতু কালকে উনি জার্নি করবে, খুব বেশি মানে গুরুপাক কোনো কিছু না। সো মাছের ঝোলটা হয়ে গেছে, ঝোল না, এটা মাখা মাখা করবো, তো এটা অলমোস্ট হয়ে গেছে। আর রান্না করছি হচ্ছে মুরগি, আলু দিয়ে মুরগির ঝোল। আর এদিকে আমার বাচ্চারা কি করছে দেখেন, কারণ হলিডে শুরু হয়ে গেছে আর দুই মাস তো ওদেরও স্কুল নাই। সো এই যে এরা বসে শুয়ে শুয়ে টিভি দেখছে। এভাবেই আসলে এখন কাটবে, বাসায় থাকলে টিভি দেখা বা খেলা, আর বাইরে গেলে তো বাইরেই। প্রতিদিনও বসে চেষ্টা করবো ওদেরকে নিয়ে একটু বাইরে বের হতে, বাট ওদের চারজনকে একসাথে দেখলে না কেমন জানি শান্তি শান্তি লাগে। সো যাই হোক, আমি আবার কিচেনে ব্যাক করি। আজকে হচ্ছে এই মাছে দেওয়ার জন্য একটা স্পেশাল মশলা বানাবো। এটা হচ্ছে এক আধা চা চামচ রাঁধুনি, আধা চা চামচ জিরা আর আধা চা চামচ সরিষা, সব একসাথে এরকম করে টেলে গুঁড়া করে মাছের তরকারিটা নামানোর আগে দিয়ে দিব। এটা দিয়ে দিলে কিন্তু ধনিয়া পাতা দিবেন না, কারণ এটার যে সুন্দর স্মেল, ধনিয়া পাতা দিলে ওটা কেটে যায়। আর এদিকে দেখেন আমার মুরগির লাল ঝোলটাও হয়ে গেছে। এই এখন বাকি রান্নাগুলো হয়ে গেলেই আমরা রেডি হয়ে ভাবের বাসায় যাব। সো এখন আপনি আমি রান্না করব হচ্ছে এই সল্ট ফিশটা, বা যেটা আমি বলি ফরাসি শুটকি। যেসব এরিয়ায় শুটকি পাওয়া যায় না, যেমন আমরা আমিও যখন ভালো শুটকি পেতাম না, এটাই আমার ভরসা ছিল। শুটকি খেতে ইচ্ছে করলে এই সল্ট ফিশটা যে কোনো সুপার মার্কেটে মাছের সেকশনে পাওয়া যায়। সো ওখান থেকে এনে এরকম করে রান্না করে নিতাম। আর ওই যে আমার বাসার লাল পেঁয়াজ তো চলছে। দাঁড়াও, কি খাও?
Potato.
Potato? Bangla কি পটেটোর ভুলে গেছো? আলু।
আলু।
তোমার মতো তুমি একটা আমাদের আলু।
আমি
তোমার পেটে আলু? আচ্ছা, তোমার পেটটা আলু, ওকে। মাছটা ভিজে গেছে, এটাকে আমি একদম হাত দিয়ে এরকম ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, পেঁয়াজটা আধা ভাজা হওয়ার সাথে সাথে মাছটা দিয়ে দিলাম, পানি ঝরিয়ে একদম ভালো করে এটার সাথে ভাজবো। এই রান্নাটা আমি শেয়ার করছি এই জন্য যে আপনারা ইউরোপের অনেক শহরে থাকেন যেখানে বাংলাদেশি দোকান নাই বা শুটকি এগুলো পাওয়া যায় না। শুটকি কিন্তু শুধু বাংলাদেশি গ্রোসারিতে পাওয়া যায় তা কিন্তু না, আপনারা আফ্রিকান গ্রোসারি গ্রোসারিতেও ট্রাই করতে পারেন। আফ্রিকানরা কিন্তু অনেক ধরনের শুটকি খায়, যদিও তাদের শুটকির স্মেলটা খুব বেশি স্ট্রং। তো আমি আফ্রিকান দোকান থেকে চিংড়ি শুটকিটা কিনে খেয়েছি, খুবই ভালো লাগে। আর অন্যান্য শুটকি এখনও ট্রাই করি নাই, কারণ মানে স্মেলটা আমার কাছে স্ট্রং লাগে। আমি শুটকি খাই কিন্তু খুব বেশি স্ট্রং স্মেল হলে খেতে পারি না। সো এই মাছটাকে একদম ভালো করে পেঁয়াজের সাথে ভেজে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এটাতে দিয়ে দিব হচ্ছে আস্ত রসুন, আস্ত আস্ত রসুন, প্রচুর পরিমাণে কাঁচামরিচ, আর হচ্ছে আদা রসুন বাটা, জিরা ধনিয়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া না, আর শুকনা মরিচের গুঁড়া। এটা দিয়ে এখন অল্প অল্প পানি দিয়ে দিয়ে এটাকে ভালো করে কষাতে থাকবো, আর যতক্ষণ পর্যন্ত না রসুনটার ভিতরে মশলা টশলা একটু ঢুকে যায়। আর খুব বেশি মশলা দেওয়ার এটাতে দরকার নেই, খুব বেশি মশলা দিলে মজা হয় না। আর এদিকে আমার মাছের তরকারিটাও হয়ে গেছে, সো আমি সব কিছু বেড়ে রেডি করে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি যাবো আবার তাড়াতাড়ি আসবো, ভাবি যেহেতু গুছানোর অনেক কাজ বাকি আছে। বাট আজকে দেখা না করতে গেলে, একবার ভাবছিলাম যে যাব না, তারপরে মনে হলো যে না, আজকে দেখা না করতে গেলে আসলে ভালো লাগবে না। আমাদের এবারে সামারটা তো একদম বোরিং ডাল হয়ে গেল, ভাবি চলে যাচ্ছে। আর এখানে হচ্ছে আমার শিক কাবাবের মাংস মাখানো ছিল, এটা দিয়ে আমি একটু ক্যাপসিকাম দিয়ে স্টার ফ্রাই করে নিব, যাতে বাচ্চারা খেতে পারে ঝাল না দিয়ে, কারণ সবাই যেহেতু খাবো ওখানে, বাচ্চারা আবার এত বেশি ঝাল খেতে পারে না। অন্যান্য তরকারিগুলোতে একটু ভালোই ঝাল দিয়েছি, কারণ সবাই ঝাল খায়। আমি মোটামুটি একটু মানে ঝাল ছাড়াও তরকারি খেতে পারি, আর অন্যরা সবাই আবার একটু ঝাল লাইক করে। সো এই জন্য এটাকে এভাবে করে নিলাম। আর এদিকে আমার শুটকিটাও কিন্তু হয়ে গেছে, এই যে তেলের উপর উঠে এসেছে, রসুনটাও একটু নরম হয়ে গেছে। রসুনটা আবার কাঁচা কাঁচা থাকলে কিন্তু ভালো লাগে না, এই জন্য একটু পানি দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। আর লাল পেঁয়াজের জন্য তরকারি সব কালো হয়ে যায়, এটা একেবারে আমার বিশ্রী লাগছে। আর এদিকে এই যে পেঁয়াজ দিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি, মশলা তো সব দেয়াই ছিল, শুধু একটু মরিচের গুঁড়া দিলাম হালকা একটু ঝাল হওয়ার জন্য। আর আমি যে মরিচ, আমি কাশ্মীরি চিলি পাউডার ইউজ করি, সো এটাতে ঝাল একেবারেই কম, শুধুমাত্র কালার হয়। আর এই যে ফাইনাল লুক, আমার সব রান্নাবান্না হয়ে গেছে।
সব রান্না বান্না রেডি। এখন রেস্ট নিতেছি, খাবার আটটা বাজে প্রায়।
এরপরে চলে যাব ভাবির বাসায়। এরপর আমি আর কোনো ভয়েস ওভার দিব না, আমাদের মজার আড্ডা, মজার মজার কথাগুলো আপনাদের জন্য রেখে দিব।
যে চিকেন ভুনা, এটা হচ্ছে শুটকি ভুনা, আর এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা।
সো মানে খুবই খারাপ লাগছে, যদিও খুব হাসি মজা ঠাট্টা করেছি, কিন্তু খুব খারাপ লাগছে যে সামারে আমরা প্রত্যেক সামারেই উইকেন্ডগুলোতে ঘুরতে যেতাম, সেটা আর এখন এই বছর হবে না।
তো এই হলো রান্নাবান্না। এখন যাব সুসান ভাবির বাসায় রেডি হতে। চিনি পাখি কই, চিনি পাখি কই?
থাক, যাই হোক, ভাবি তারপর ভালোভাবে সুস্থভাবে ফিরে আসুক, এটাই দোয়া করি।
হ্যাঁ, আন্টি কি করে দেখো তো, আন্টি মাথায় এটা কি মারছে, কি রে?
আন্টি গোবর দিছে।
আন্টি গোবর দিছে।
উনি দেখতেছে।
কার কাছে আসছো? কার বাসায় আসছো? আয়ান কই যায়?
ওরে দাও।
আয়ান কোথায় যাচ্ছে জানো? তুমি স্যাড হবে আয়ান যে বাংলাদেশ যাচ্ছে?
কি এটা?
স্যাড হবে না তুমি? হ্যাঁ শুটকি
শুটকি আছে আমার এই গরুর গোশত একটা ছোট্ট বাটিতে উঠাবো।
হুম হুম তুমি স্যাড হবে না?
উঠাবো? হ্যাঁ, একটা বাটি নিয়ে এসো, আমি কাছে।
ও স্যাড হবে না বলে আয়ান যাচ্ছে।
হ্যাঁ।
টিলি, আপির সাথে কি করো তুমি? আপির সাথে কি করো গল্প?
দুইটা আপি আছে তোর কাছে।
তেসনি আপি? আর এটা তো তোমার আপা। আপা কই? ওই দেখো আপা বললেই তাকাবে। তারুষ কই টিলি? তারুষ কই? তারুষ নাই?
খুলবে না।
এ এ এ এ তাইশা এটা করে না। তারুষ নাই? নাই নাই, কোথায় গেছে তারুষ? নাই? দেখি দেখি কি আসছে গিফট।
একটা কানের দুল
সুশান ভাবি আজকে একটা এপিক কাজ করছে।
বার্থডে গিফট।
ভাবি দুইটা তো একরকম না, দুইটা একরকম।
হ্যাঁ,
ও ওইটার কালারটা চকচক করতেছে, এটা আবার দেখা যাচ্ছে না কালারটা। যাক, একটা গিফট পাইছিস, দুইটাই পাইছিস, একটা পাস নাই।
হচ্ছে দেখো কি সাথে কি পড়ছি।
দেখ কি যাও, চুলা দেখা যাচ্ছে না, কিন্তু যাও কি জামার সাথে কি কানের দুল লাগাইতেছে।
ভিডিও করে এই মহিলা মাথায় কি দিয়ে বসে একজন গোবর দিয়ে বসে আছে, আরেকজন
গোবর। আরেকজন কি জামার সাথে কি কানের দুল পড়তেছে।
মাথায় গোবর, একজনের মাথায় গোবর দিয়ে বসে আছে, একজনের গোবর মাথায়।
জিমু যে সুন্দর লাগতেছে, পুরো মনে হচ্ছে সাউথ ইন্ডিয়ান। কি বিশ্রী দেখাইতেছে।
এরকম দেখো একটু।
প্লিজ রাখি, এটা মিস করা যাবে না, একটু দেখাও সে কিভাবে উপস্থাপনা করছে।
না না, ওটা তো ইয়ে তো কি বলে, না না, ও
হ্যাঁ সুশান বাবু কি দিতেছে কি?
দরকার ছিল না। আর টাকা দিছে, কোন দরকার ছিল? কেন এগুলো করেন? এগুলো করবেন না, রাখবেন।
আর তুমি ভাত খাইছো? শিওর ভাত খাও।
রাতে এই জায়গায় কত কিছু আছে খাবে না। না না,
বাটার চিকেন
কোনো দরকার ছিল না, এক বুঝে না।
বাটার চিকেন খাইছে।
আচ্ছা ঠিক আছে, দিয়েছে যেহেতু।
একশো বছর ছাড়ে, একশো বছর ছাড়।
ছাড় নিয়ে নিছে সুশান ভাবি, ছাড় নিয়ে নিছে।
কিসের? এটা কি রাখির গানের টাকা?
না,
আমি তো ভাবছি এত বড় অপমান করে দিলে তোমাকে।
মগ একটা ধরাই দিছে।
ভাবি নেন।
তুমি আবার বলো, তুমি আবার বলো, এই তুমি আবার বলো।
Something is better than nothing. নাই মামা কানা মামা।
এই আম বলে বানানা।
Don't under না, don't underestimate Shoshan sale. Shoshan একদম বসকাই দিব।
আমি কিন্তু কাজে নাই, কেন তারা আছেন নিয়ে এটা কেন তারা আমি নাই।
No problem. She hire me. You believe me? I am বসকাই দিব। আজকে হঠাৎ করে
আমি একটা কাগজে লিখবো, আমার যদি আমার যদি কেউ জিজ্ঞেস করে নামার পরে, আর যাওয়ার দিন না করার সম্ভাবনা বেশি, কারণ ভোরবেলা নামবো তো সবার চোখে ঘুম থাকবে, তাতে গোলাপ দিয়ে করবে না।
কেউ যদি কিছু
হ্যাঁ, পেলেনেও যদি জিজ্ঞেস করে খাবো কি কি দেবে দে নিয়ে যাবো।
কি জিলাপি?
সুশান ভাবিকে তো চেনে, রাখির ভিডিওতে দেখতে দেখতে সুশান ভাবিরে আমারে সবাই চেনে। এখন সুশান ভাবি কইছে আমি দেশে যাব, কেউ যদি আমাকে এসে কয় আপনি সুশান ভাবি না, বলবে আগে কি দিবে দে তারপরে কব।
আমি কে
ও আল্লাহ, কেঁদে কেনা পাপা দিয়ে পা মানি।
পাবি পাবি।
টাকা ছাড়া জীবনে কোনো মূল্য নাই। যে বলবে টাকা নাই, আমি মনে করবো সে মিথ্যা। জীবনের সাথে নাটক করতেছে। আমাকে বলে
এই সুশান ভাবি, আপনার এই বিখ্যাত কিচেনটা কিন্তু আমরা দুই মাস অনেক মিস করব। দেখো তোমাকে আয়ান ডাকে, যাও যাও।
যাও, পরে আবার ও নিবে না, তখন মারামারি।
খালি কোলে ওঠার ধান্দা তার, তোমার তোমার কোলে উঠে যায়।
তবে যে তুমি যে হোক ভালো, সবার সাথে মিলেমিশে থাকাটাই ভালো।
যাও, ওই আয়ান ডাকে, যাও।
না, আমরা মিলেমিশে থাকতে পারবো না।
টিলি আসো আসো আসো
রাখি, টাকা নিয়ে কি অভিনয় করবো?
আসো। আহ একটু আসতে চাচ্ছি না।
না, আজকে যাবে না।
মামি, মামি,
আচ্ছা তোমার পাত্তা দিতেছে না, দেখো যাইতেছি গিয়া।
মামি, ও মা, কি গিফট আনছেন
আসেন, আসো আসো,
দেন?
আগে সুশান আসো,
হ্যাঁ
এদিকে আসেন, একটা গিফট আছে, একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আছে।
আচ্ছা, হিরো মুক্তা,
হ্যাঁ, হীরা মুক্তা।
দেই একই, এ তো দেই টায়ার বাম, যা
ওইটা ওইটা রুবি দেশে তোমাকে কি বলো?
রুবি, রুবি,
ওটা জান্ডু বাম। ওরে বাবা, এত বড় জান্ডু বাম, এটা কয় কয় বছর আমি শেষ করব?
ইয়েস, অমূল্য রতন, অমূল্য রতন,
কয় বছরে শেষ করব জান্ডু বাম?
অমূল্য রতন।
অমূল্য রতন।
ভাবি ভালো থেকে। আচ্ছা, এটা ডং না কিন্তু, এটা সিরিয়াস, এটা ডং করি নাই। আসলে মিস করব, কারণ প্রতিটা সামার তো অনেক ভালো কাটে আমাদের, আমরা আসলে মিস করব।
হ্যাঁ হ্যাঁ, না আমরা আমাদের মধ্যে মিশ্র চলছে।
হ্যাঁ, হাক দাও, বলো যে ও তো চলে যাচ্ছে একটু সামার ভ্যাকেশন করতে, তুমি মিস করবা?
Me too. Me too.
Miss করবা? দাঁড়া দাঁড়া,
I'm pretty sure you'll never come back, but I wish you would come back.
তুমি এত মিস করবা
Yeah, he's going to a different country.
না? ওরা তো ভ্যাকেশনে যাচ্ছে, টু মান্থ পরে চলে আসবে। মিস করবা তুমি অনেক তারুষকে। আচ্ছা আবার দেখা হবে তো। ওকে চলো চলো চলো,
More hugs. No more hugging her.
ওকে চলো, let's go let's go, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো।
Bye bye.